দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে আসছি চরসিন্দুর ব্রিজে ঘুরতে। আমার সাথে আছে আবেদ, ফাহিম।
ফাহিম।
আর দুই দিন টানা বৃষ্টি হওয়ার কারণে নদীতে পানি অনেক বেশি। দেখেন দেখতে অনেক সুন্দর। আজকে এখানে ভিউটা অনেক সুন্দর। বিকেল না, এখন দুপুর, তাও বিকেলের মতো ফিল পাওয়া যাচ্ছে। তেমন মানুষ নাই, কিন্তু পরিবেশটা খুবই সুন্দর।
পরিবেশটা
হ্যাঁ,
আপনারা যদি চান আসতে পারে।
অনেক দুষ্টামি করলাম, ঘুরলাম, অনেক অনেক পিক তুলছি আমরা তিনজনে মিলে সারাদিন। তারপরে যেইভাবে পোজ নিলাম এইভাবে দেখলাম দেখতে ভালো দেখা যাচ্ছে, আকাশটা মেঘলা আকাশ, খুবই সুন্দর লাগছিল। এভাবে আরো একবার চেষ্টা করলাম, এবার আরো বেশি সুন্দর হয়েছে, আসলে অনেক সুন্দর। আমরা ওই পারে যাচ্ছি, আসুন আপনাদেরকে ঘুরে দেখাই পুরো ব্রিজটা। অনেক সুন্দর, সত্যি অনেক। এখন রোদ নাই, যার কারণে তেমন আলো নাই, আকাশটাও মেঘলা আকাশ, অনেক সুন্দর। অনেক বাতাস, যার কারণে আরো ভালো লাগছে।
ভিউটা কি সুন্দর নিচে। বাতাস
আসলে এরকম জায়গাগুলোতে আসলে মনের ভেতর কেমন ভালো লাগা কাজ করে। এই যে এটা হচ্ছে পুরো ভিউ, ব্রিজের ভিউ, ওই পাশে অনেক লম্বা, এটা অনেক সুন্দর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।